নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
জানাই, আমরা একটু অপেক্ষা করছি, হয়তো আপনাদের ধৈর্যচ্যুতি হচ্ছে, কারণ আমাদের মধ্যে আমাদের মধ্যে শ্রীরামপুর থানার আইসি, ফায়ার ব্রিগেড এবং আমাদের থেকে বরং দু পাঁচ মিনিট সময় দিয়ে দিচ্ছি। আর সেই অবসরে আমি আপনাদের অনুরোধ করতে পারি যে যদি আপনারা ধীরে ধীরে সাধারণ সভা শুরু করার আগে আমি ওনাকে অনুরোধ করব আজকের সভারও সভাপতিত্ব করার জন্য। তাই জন্য শ্রদ্ধেয় প্রবীর পাল মহাশয়কে আমি মাইক তুলে দিচ্ছি।
পক্ষ থেকে যারা এসছেন তাদের প্রথমে বাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা জানাই। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা শেওড়াফুলি বৈদ্যবাটি সম্মিলিত দুর্গোৎসব কমিটির যে বাৎসরিক সাধারণ সভা, যেখানে আমরা সবাই মিলিত হই, তা আজকে সেই বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হবে। প্রত্যেকেই আপনারা চিঠি পেয়েছেন, যেহেতু তারা পুরস্কার পান না বলে উপস্থিত হন না, কিন্তু এটা আমাদের একটা গেট টুগেদার, সবাইকেই আমন্ত্রণ জানান। পুরস্কার তো সবাই পাবে না, যেমন পড়াশোনায় সবাই ফার্স্ট হয় না, হ্যাঁ, খেলাতে যেমন হার জিত আছে তেমনি সবাই প্রথম হয় না, দ্বিতীয় হয় না, তৃতীয় হয় না। সবাই চেষ্টা করে, কেউ পুরস্কৃত হয়, কেউ পুরস্কৃত হয় না। আমরা অনেক সমস্যাই দূর করতে পেরেছি। আজকে আমরা সভা শুরু করব, আমি বিস্তারিতভাবে ব্যাখ্যা শেষে করব। আজকে আমাদের মিটিং এর আলোচ্য সূচি ছিল বিগত বছরের কার্যক্রম পাঠ, যেটা আমাদের সম্পাদক মানস নন্দী পাঠ করবেন। বিগত বছরের তেইশ চব্বিশ সালের আয় ব্যয়ের হিসেব, যেটা দেবব্রত মজুমদার উনি পেশ করবেন। তারপর শেষে হবে দু হাজার চব্বিশ সালের নতুন কমিটি। কমিটি হওয়ার সময় আপনারা প্রত্যেকে উপস্থিত থাকবেন, কারণ আমাদের প্রত্যেকেরই ধৈর্য কম, আমরা বেশিক্ষণ থাকতে পারি না চেয়ারে একভাবে বসে। কিন্তু আজকে অনুরোধ করবো বলবো যে আপনারাও থাকবেন, কারণ মহিলা পুজো আমাদের প্রায় তিরিশটার মতো, তাই তো, পঁচিশ তিরিশটার মতো পুজো, একশো বিরাশিটার ভেতর তিরিশটা মহিলা, তাতে তাদের উপস্থিতি হার দেখুন যথেষ্ট। ছেলেদেরও বলবো আপনারা শেষ অবধি থাকবেন, যাতে আমরা কমিটিটা, পূর্ণাঙ্গ কমিটি, সবার অনুমতি নিয়ে একটা কমিটি আমরা তৈরি করতে পারি, আগামী দিন যাতে আমরা আরো ভালো।
কমিটির
শুরু ওনার হাত ধরে। আমি ওনার সঙ্গে বহুদিন ধরে রয়েছি বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন কাজে। তা আজকে আমার যেটা বক্তব্য যে এটা দু হাজার তিন সাল থেকে এবছর বাইশতম বর্ষ। উনি যেমন আছেন সভাপতি হিসেবে এবং পুজো কমিটিগুলোর সুবিধা অসুবিধা যেগুলো থাকে সেগুলো সলভ করবার জন্য যা কিছু ব্যবস্থা নেন, সেই জন্য উনি নতুন কমিটি গঠন হলেও উনি সভাপতি হিসেবে থাকবেন। আমি এবার আমার নিজের কথা বলি যে আজকে কিন্তু বাৎসরিক সাধারণ সভা প্রথাগতভাবে চলে আসছে যে আমরা প্রতি বছর নতুন করে পুনর্গঠন কমিটি করার জন্য বলল, আপনি নিশ্চিন্তে বাড়ি যান, আমি নিশ্চয়ই আপনার জন্য কিছু একটা করব বা আপনার সমিতির জন্য করব, আপনার এলাকার জন্য করব। আমি ফিরে এসেছি তিনটের সময়, আমি আমার মোবাইলে একটা মেসেজ দেখতে পেলাম যে উনি একটা অর্ডার করেছে আমাদের মাননীয় মহাসেক্রেটারি, মানে যেহেতু নতুন কমিটি ফরমেশন হবে, আমি সম্পাদক থাকবো কি থাকবো না সেটা পরের বিষয়, কিন্তু পুরোনো কথা কিছু আমার মনে পড়ছে এবং সেগুলো বলছি আপনাদের যে যারা এর আগের বছরে মিটিং এসেছেন তারা হয়তো এবছর আসেননি, সেই জন্য জেনে রাখুন যে একটা সময় ইলেকট্রিক সাপ্লাই তখন হঠাৎ করে বলে দিল যে চার হাজার দুশো টাকা করে প্রত্যেক পুজো কমিটিকে দিতে হবে মিনিমাম।
আয় ব্যয়ের হিসেব পেশ করছি। শেওড়াফুলি বৈদ্যবাটি সম্মিলিত দুর্গোৎসব committee, register number S O one five four eight five seven of two thousand eight two thousand nine, one thirty G T Road, Sheoraphuli, Hooghly. Receipt and payment. Receipt to the opening balance, cash in hand three thousand one hundred forty-nine, cash at bank ninety-five thousand fifty-seven and five sixty, total ninety-eight thousand two hundred six and five sixty. To receipt subscription, executive committee থেকে fifteen thousand five hundred, donation collection thirty-one thousand four hundred, membership collection from various puja committees sixty-nine thousand two hundred, advertisement total thirty-two thousand, Sharad Samman entry fee fourteen thousand four hundred, bank interest two thousand eight hundred eighty three, total one sixty five three hundred eighty three, grand total two lakh sixty three thousand five hundred. Expenses printing and stationery হাজার পাঁচশো টাকা, আর বিজয়া সম্মেলনীতে খরচ হয়েছিল চল্লিশ হাজার আটশো আটান্ন টাকা, মোট এক লাখ চার হাজার ছশো আঠাশ টাকা আমাদের খরচ হয়েছিল। Meeting expenses including A G.
Hello, Mukherjee Ghat Sheoraphuli, Nonadanga road Sheoraphuli, Bibekpalli.
Athletic club. ওনাকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের দ্বিতীয় স্থান অধিকার করেছেন, পুরস্কার তুলে দিচ্ছেন সভাপতি শ্রদ্ধেয় প্রবীর পাল মহাশয়। আলোকসজ্জার দ্বিতীয় স্থান অধিকার করেছিল নোনাডাঙ্গা সার্বজনীন সম্পাদক শ্রদ্ধেয় মানস নন্দী মহাশয়। ওনারা সর্বাঙ্গীন সুন্দরের সার্বজনীন শ্রী দুর্গোৎসব কমিটি চৈতালি সঙ্গে হয়ে গেল পুরস্কার সর্বাঙ্গীন সুন্দরের তৃতীয় স্থান অধিকারী মহাশ্বেতা মহাশ্বেতা বিশ্বাস মহাশ্বেতা বিশ্বাস।
অনেকক্ষণ চলছে, কারণ যে কোনো অনুষ্ঠানে যদি মনোরঞ্জনমূলক কিছু না থাকে, শুধু বক্তব্য আর বকবকানি শুনতে কারোরই ভালো লাগে না বেশিক্ষণ। একটু নাচ গান অন্য কিছু থাকলে লোকে হয়তো বসে থাকতো, শুধু ওই বকবকানি শুনতে কারোরই বেশিক্ষণ ভালো লাগে না, কারোর ঘুম পায়, কারোর মনে হয় অনেকক্ষণ হয়েছে এবার চলে যায়। কাজে আমরা সভাটা বেশিক্ষণ চালাবো না, আমরা সভা শেষের দিকে এসে গেছি। আমরা ওয়েট করছিলাম আইসি সাহেব, ফাঁড়ির বড়বাবু, এনারা বিশেষ কাজে আটকে গেছেন, বললেন মিটিংটা চালিয়ে যান, আমরা বিভিন্ন কাজ আছে তাদের সেই কাজে চলে যেতে হবে, তাই ওনাদের জন্য আমরা সভা চলাকালীন যদি এসে যায় ভালো। আমরা আশা করেছিলাম প্রতি বছর ফায়ার ব্রিগেড সবার আগে আসে, এবছরও ওনারা আসতে পারেনি, যদিও নিয়ম কিছু পাল্টায়নি, ফায়ার ব্রিগেডের নিয়ম একই আছে। পুরনো পুজো, দীর্ঘদিনের পুজো, তাদের অনুমোদনগুলো যাতে অন্তত পুলিশ প্রশাসনের অনুমোদনগুলো থাকে, সেটার জন্য সবাই আমরা কমিটির মাধ্যমে এগিয়ে যেতে পারি। সেই নতুন কমিটি আগামী দিনে সেগুলো দেখবে। এই কথা বলে প্রত্যেককে আবার পাক শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, গুরুজনদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আমাদের এই সম্মিলিত কর্মী কমিটি আরো মজবুত হোক, আরো সংগঠিত হোক, এই কামনা করে নতুন যে কমিটি হবে, এই কমিটি এখন তৈরি হবে। আপনারা প্রত্যেকে থেকে সহমত হয়ে এই কমিটিটা তৈরি করবেন।
কাজ করেছি। আমি চাইছি যে এটা অনেকদিন হয়ে গেল তো, আমি রয়েছি, আমার একটু অবসর চাই, বৃদ্ধ হয়ে গেছি তো, তা কাজ করতে গেলে অনেক জায়গায় যে বিভিন্ন প্রশাসনিক দিকগুলো, যে মিটিংগুলো ডাকে সেগুলো অ্যাটেন্ড করা। আমি এর আগে প্রশাসনিক দু তিনটে মিটিং অ্যাটেন্ড করেছি এবং তার সঙ্গে খুচরো সিপির সঙ্গেও যোগাযোগ হয়েছে। আমি চাইছি যে এখান থেকে যারা ছিল তাদের মধ্যে যারা কাজ করে গেছে তাদের মধ্যে আমি ভাগ করে দিচ্ছিলাম চারটে জোন।
আচ্ছা, আমি যেটা বারবার বলছিলাম, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের
আহ, আমাকে যখন প্রথম নিমন্ত্রণ করতে যায় আমি তখন বলেছিলাম আমি আসবো, তার কারণ এই পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত আমি প্রচুর বহুদিন থেকে, সেই শ্রীরামপুর থেকে। আর শুধু একটাই কথা বলবো, শেওড়াফুলির মানুষজন ভালো, সেই প্রসিডিওরটা পুরোনো প্রসিডিওর, সবাই প্রসিডিওরটা খুব ভালো করে জানেন এবং অনলাইন যেটা হবে অনলাইন প্রসিডিওরটাও আপনাদের জানা। আমরা অনলাইন সাইটের জন্য বলেছি, যেদিন থেকে চালু হবে আপনাদের সবার সাথে আমরা কমিউনিকেট করে নেব। আর দ্বিতীয়ত, প্রত্যেকে মানে আমি প্রশাসনিক শেওড়াফুলি বিওপির হেড হয়ে বলছি, প্রত্যেকে আইন মেনে কাজ করুন। আমাদের সহযোগিতা প্রতি পদে আপনারা পাবেন, কোনো অসুবিধা হলে আসবেন, অবশ্যই আমরা হেল্প করে দেবো। আর দ্বিতীয় কথা যেটা বলার, শুধু বিসর্জনের দিনটা একটু বিশেষ করে আপনাদের নজর রাখতে হবে, কারণ আমি ডিউটি করতে গিয়ে সব থেকে বেশি অসুবিধা ফিল করি বিসর্জনের সময়টা। কারণ বিসর্জনের সময় যে সিনিয়র লোক যাদের হাতে এই ক্ষমতা, মানে যারা, তবুও বলছি বিসর্জনের দিনটা একটু নজর রেখে করবেন। আশা করি শান্তিপূর্ণভাবে এবং খুব সুন্দরভাবে শেওড়াফুলির দুর্গাপুজোটা মিটে যাবে এবং আপনারাও খুব শান্তিপূর্ণভাবেই করেন, এটার জন্য আমি আপনাদেরকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সুমন্ত নন্দী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়ে
যে বিজয় যেদিন করবেন সেদিন বিজয়, এটা আমাদের অঙ্গীকার হোক, আমরা বিসর্জনে কেউ ডিজে বাজাবো না, এই অঙ্গীকার নিয়ে যাতে আমরা
অ্যাড দেন, অর্থাৎ তাদের সেই বছরকার দুর্গাপুজোর ছবি এবং তাদের বক্তব্য পেশ করেন। আমরা সেটা সসম্মানে খুব অল্প টাকায়, যার যেমন সাহায্য যার যেমন সাহায্য এক হাজার দু হাজার তেমনিতেই আমরা এইগুলোকে প্রত্যেকটা পাতা একটা তাদের জন্য বরাদ্দ করি। শুধু তাই না, তারা তাদের জন্য দপ্তরে মানে আমাদের প্রশাসনিক দপ্তরেও যায় এবং আমাদের যারা যারা পুজো অ্যাডভার্টাইজ দেন, এই জন্য বলছি আমাদের কাছে বছরের পর বছর একটা করে কপি থাকে এবং প্রত্যেকটা কালারফুল পেজ থাকে। তাই সকলকে অনুরোধ, গত বছর যেমন আমার কাছে চুয়ান্নটা কমিটি দিয়েছিল, এবছর আশা করবো একশোটা কমিটি দিলে পরে আমাদের পেজটাও ভালো হবে আর খুব সুন্দরভাবে আমরা একটা স্মরণিকা তৈরি করতে পারবো। নমস্কার।
সবার কাছে একটাই আবেদন, ওই রাত্রের বেলায় সবাই সারাদিন খেটে খুটে রাত্রেবেলায় মাকে কেউ প্যান্ডেলে একা রাখবেন না। সারাদিন খেটে খাটলাম স্যার, রাত্রেবেলায় মা একা ঘুমাতে গেল, আমরা সবাই বাড়িতে ঘুমাতে গেলাম, এটা যেন না হয়। আর সমস্ত কমিটির কাছে আমার আবেদন, রাত্রেবেলায় মায়ের কাছে যেন অন্তত দুজন করে ভলেন্টিয়ার প্যান্ডেলে থাকে, কারণ এইটা সবার পক্ষেই ভালো, আপনাদের কমিটির পক্ষেও যেন ভালো, যেমন ভালো তেমনি আমি চাই না মা একা রাত্রেবেলায় থাকুক। সমস্ত কমিটিকে, ছোট হোক বড় হোক, সমস্ত কমিটিকে আমার এটা বক্তব্য আছে, রাত্রেবেলায় মা যেন একা না থাকে। একা মা থাকলো, প্যান্ডেলে মায়ের মতো রইলো, আর আমরা সবাই ঘরে ঘুমিয়ে পড়লাম, মা সারা রাত প্যান্ডেলে জেগে আমরা ঘুমাচ্ছি, এটা কিন্তু খুব ভালো জিনিস না।
মানসদারও কথা সেটা ছিল, যাই হোক। আচ্ছা, সভাপতি বলে কার্যকরী সভাপতি পুলিন রায়, এই বয়সেও একবার পুলিন বাবু উঠে দাঁড়াবেন। আজকে অনেক দূর থেকে উনি এসেছেন, আমাদেরকে উনি সাহস দেন অনেক। আচ্ছা, পুলিনদা হচ্ছে মাটিপাড়া অশ্বত্থতলা পুজো কমিটির মহিলা, মহাশ্বেতা বিশ্বাস জগদ্ধাত্রীপাড়া এবং দীপঙ্কর মুখার্জি এনএস রোড, প্রদীপ কুণ্ডু চৌমাথা সার্বজনীন। তা আমাদের এই সহসভাপতি হিসেবে।
মানসদা বললেন কি তাওয়ার উপরে যখন আমি একটা একটা রুটিটাকে দেওয়া হয়, সে রুটিটাকে না পাল্টালে সে চাপাতিটা পুড়ে যায় নাকি? তো আমাদের অবস্থাও সেটাই। তো আমিও চাইবো কি আমাদের জায়গায়, মানে আমি আমার জায়গার কথাটা বলছি, যদি আরো তো নতুন মহিলা মেম্বার্সরা আছে, যদি আপনারা মহিলাদের তরফ থেকে কারো একজনের নামটা প্রস্তাব করলে ভালো হবে। আমি কমিটিতে আছি, থাকবো অ্যাজ এ মেম্বার। তো যদি কেউ নতুন ভাইস প্রেসিডেন্ট হিসাবে আসতে চায় তো মহিলাদের রিকোয়েস্ট করবো যে আপনারা একটা নাম সাজেস্ট করুন, যা হলে।
সুমন নন্দী যে অন্তরালে থেকে কাজ করে, এখানে সভা হচ্ছে, পাশে দেখুন ও বিল কাটছে। এবং আমাদের পুজো কমিটির আছে সেই সম্পাদক সুমন ব্যানার্জি, যাকে ছাড়া আমাদের শারদ উৎসব আমাদের কি করে পুজোয় বেরোবো এ করবো সব ঠিক করে, সেই সুমন ব্যানার্জি থাকছে। সহ সম্পাদক আছে দুধ কুমার দলপতি এবং অমল হালদার, ছোট বেলু এবং অঞ্জন দর।
কার্যকরী সভাপতি শ্রী অশোক বাইন, ডক্টর মঞ্জুষা সরকার, শ্রীমতী মহাশ্বেতা বিশ্বাস, দীপঙ্কর মুখার্জি, শ্রী প্রদীপ কুণ্ডু মহাশয়। সাধারণ সম্পাদক শ্রী মানস নন্দী মহাশয়, সম্পাদক শ্রী সুমন ব্যানার্জি, সহ সম্পাদক শ্রী দুধ কুমার দলপতি,
অমল হালদার, অমল হালদার।
শ্রী অমল হালদার, শ্রী চিরঞ্জিত দেব দপ্তর সম্পাদক, জোনাল সেক্রেটারি শ্রী অশোক কুমার দাস, পূর্ব পাড়া পিয়ারাপুর স্কুল মাঠ, zonal secretary Krishnachandra Pal, zonal secretary Sukhdev De, zonal secretary Sajal Manna, Chakdah জলট্যাঙ্ক। কোষাধ্যক্ষ কালীমাতা সোনালী পাঠ শ্রী দেবব্রত মজুমদার, মনোরঞ্জন ঘোষ সহ কোষাধ্যক্ষ, হীরা সাহা এনসিএস রোড সর্বজনীন দুর্গোৎসব নতুন উনি এসছেন, আমরা নবাগতকে স্বাগত জানাই। নবাগতকে আছেন শ্রীমতী দোলা চ্যাটার্জি, শ্রীমতী টুলটুল আঢ্য।
সামনেই শারদীয়া, তারই মধ্যে দেখা যাচ্ছে শেওড়াফুলি বৈদ্যবাটি সম্মিলিত দুর্গা উৎসব কমিটি থেকে আপনারা বাৎসরিক একটা সভার আয়োজন করেছেন। কি বলবেন সাধারণ অধিবাসীর উদ্দেশ্যে?
ব্যাপার হচ্ছে প্রতি বছরই আমরা দু হাজার তিন সালে আমাদের এই সম্মিলিত দুর্গোৎসব কমিটি গঠন হওয়ার পর আমরা প্রতি বছর মিটিং করি যে আমাদের শুধু বৈদ্যবাটি শহর নয়, পার্শ্ববর্তী পিয়ারাপুর পঞ্চায়েত এবং বৈদ্যবাটি পৌরসভা এবং শ্রীরামপুরের কিছুটা শ্রীরামপুর পৌরসভা নিয়ে আমাদের এই কমিটি। এই কমিটি যাতে শারদ উৎসব বাঙালি তথা হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব, এই উৎসব যাতে আমরা শান্তিপূর্ণভাবে করতে পারি, কোনো পুজো কমিটির যাতে কোনো অসুবিধে না হয়, সেইগুলো দেখার জন্যেই দু হাজার তিন সালে আমাদের এই কমিটিটা আমারই নেতৃত্বে তৈরি হয়েছিল। আজকে আমরা দীর্ঘদিন সুনামের সঙ্গে এই পুজো কমিটি চালিয়ে আসছি। দিন দিন আমাদের মহিলাদের পুজোর সংখ্যা বাড়ছে। যখন শুরু করেছিলাম মহিলা পুজো ছিল তিন থেকে চারটে, আজকে প্রায় তিরিশটা মহিলা পুজো।
এই মহিলারা যে এগিয়ে আসছে তার জন্য ধন্যবাদ জানাই মহিলারা, তারা এগিয়ে আসার জন্য। এবং আমরা এই মহিলা পুজোগুলো যাতে আরও ভালোভাবে করতে পারে, সবসময় তাদের যে কোনো অসুবিধে হলে আমরা পাশে আগেও ছিলাম, এখনও আছি, আগামী দিনেও থাকবো। ফলে মহিলারা নতুন করে তাদের সাহস বাড়ছে, এগিয়ে আসছে, তারা পুজো করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগও রাখছে। এছাড়া আজকে পূর্বে অনেক সমস্যা ছিল, ফায়ার ব্রিগেডের সমস্যা, সিএসসি এসিবির সমস্যা, থানার সমস্যা, সেই সমস্যাগুলো দূর করে পুজোর পারমিশনটা যাতে আরও সরলীকরণ হয় তার জন্য আমরা চেষ্টা করেছিলাম। এবং ওয়ান উইন্ডো সিস্টেম প্রথমে চালু হয়েছিল, তারপর অনলাইন, ফলে কোনো পুজো কমিটিরই কোনো আজকে সমস্যা হচ্ছে না। যাদের অনলাইন করতে সমস্যা হয়, আমরা এই পুজোর সময় আমরা আমাদের শেওড়াফুলিতে রবীন্দ্র মিতালির সঙ্গে আমরা প্রতি শনি রবিবার পুজো কমিটির সঙ্গে যারা যুক্ত আছি তারা ওখানে বসি। যে কোনো পুজো কমিটির যে কোনো সমস্যা হলে আমরা সেখান থেকে তাদের সেই সমস্যাগুলো দূর করে দিই। এছাড়া ফায়ার এক্সটিংগুইশার যে কোম্পানি দেয় তাদেরকেও এনে যোগাযোগ করিয়ে দিই, যে তারা যাতে কোনো অসুবিধে নয় সেই ব্যবস্থাগুলো আমরা দীর্ঘদিন ধরেই দু হাজার তিন সাল থেকে করে আসছি। ফলে দিন দিন আমাদের পুজো কমিটির সংখ্যা যেমন বাড়ছে, আমাদের সদস্য সংখ্যাও বাড়ছে। এবারও দুটো নতুন সদস্য বাড়লো, আমরা একশো বিরাশিটা ছিলাম, এবার চুরাশিটা একশো হবে। আমাদের শহরে প্রায় দুশো বারোটা পুজো হয় বৈদ্যবাটি পুরসভার রেকর্ড অনুযায়ী। আজকে আমাদের সমিতির সঙ্গেই যুক্ত একশো বিরাশিটা পুজো। কাজেই আমাদের যে সুনামের সঙ্গে সংগঠনটা এগিয়ে নিয়ে যাচ্ছে একটাই কারণে, এই দুর্গাপুজো বাঙালি তথা হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব। আজকে এটাকে আজকে বাংলার এই দুর্গাপুজো ওয়ার্ল্ড হেরিটেজ থেকে আজকে স্বীকৃতি পেয়েছে। কাজেই এইটাকে আমরা এই পুজোর ঐতিহ্যটাকে বজায় রাখতে চাই এবং আমাদের পৌর এলাকা এবং পঞ্চায়েত এলাকার পুজো যে সুনামের সঙ্গে হয়ে আসছে, আজকে জেলা পুলিশ প্রশাসনের কাছে যে সুনাম আমাদের আছে, আজকে যে নতুন কমিটি তৈরি হলো, এই কমিটি সেই সুনাম ধরে বজায় রেখে এগিয়ে চলবে। এবং আমাদের পুজো কমিটিতে আপনারা দেখেছেন, এই যে কমিটি তৈরি হলো বা অন্য কোনো প্রতিবাদ বা বিশৃঙ্খলা কিন্তু এখানে নেই, সুষ্ঠুভাবে এটা হয়, কমিটিও সুষ্ঠুভাবে হলো। এটাই আমাদের ঐতিহ্য। এই ঐতিহ্যকে বজায় রেখে পুলিশ প্রশাসনকে সহযোগিতা করে, কারণ একা পুলিশের যা স্ট্রেংথ, তার পক্ষে এত বড় এলাকায় পুলিশের পক্ষে প্রতিটা পুজোয় তাদের লোকবল দেয়া বা পুজোগুলো সুষ্ঠুভাবে করা সম্ভব নয়। তাই আমরা সম্মিলিত দুর্গোৎসব কমিটি এই পুজোগুলোর পাশে থেকে তাদের সহযোগিতা করি, প্রতিটা পুজো কমিটিও সহযোগিতা করে। ফলে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব আমরা আনন্দ করি, আনন্দে মেতে থাকি, শান্তিপূর্ণভাবে পুজো করি, এই বার্তা আমরা পৌঁছে দিতে চাই সকল।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার পাল, আমি শেওড়াফুলি বৈদ্যবাটি সম্মিলিত দুর্গোৎসব কমিটির সভাপতি এবারেও নির্বাচিত হলাম এবং বৈদ্যবাটি পৌরসভার পৌর সদস্য।